ঘরিতে হলে ভিউ অনশা ভাই কেমন আচ্ছা এগারোটা বাজে আমি চলে আসলাম লাইফে সো চলো তোমাদের জন্য ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করছিলাম তাদের ঝটপট সব দিন পর আসলাম বলো পরের দিন কালকে ছিলাম ছিলাম ভেজে টাইম ধরতে পারিনি এখন চলো আজকে থাকবো সবাই যদি আসে জয়েন করে জয়েন করো সবাই যা যেন আমার দেখতে ভালোবাসো হাই সবাইকে জানি হাই হ্যালো হাই সবাই কেমন আছো গুড ইভিনিং শুভ সন্ধ্যা অনেক অনেক ভালোবাসা জগদত্ত পুজো আবার সব হয়ে গেল বাঙালিদের বারো মাসে তেরো পারো যদি কাউকে আমাকে ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাকে কমেন্ট করো

इन लॉस से नरेवी की और शुरुआत में परफेक्ट शॉट खेलने के लिए दो बॉल्स पे मैंने दो बॉल्स लगा दिए बस ये तो देखा था कि 40 से नीचे है लेकिन उसके साथ में पहला ओवर में काम है और दूसरा पिच स्टार्ट होता है पहली बॉल पे मैंने शॉट खेला उसी का मेरे हाथ में आया परफेक्टली वॉल्ड हो गया अब ये कवर इनका थर्ड बैट्समैन है और जब इसमें पैची बॉल डॉट थी ना तो बॉलर भाई कॉन्फिडेंस में है अभी अभी हल्के में ले रहा है अच्छा खासा वो गति का तो प्रभाव है বিভিন্ন স্লোমেশন ভিডিও বানাচ্ছি আজকে কালকে স্লোমেশন ভিডিও বানাবো ক্যামেরা ঘুরে দেওয়ার কালকে যাবো জগতে থাকুক দেখতে আর তোমাদের জন্য ছোট্ট একটা তিন মিনিটের একটা আড়াই তিন মিনিটের একটা ভিডিও বানাবো তোমরা কিন্তু অবশ্যই দেখতে ঠিক আছে অবশ্যই তোমরা দেখবে ভালো লাগলো দেখবে খারাপ লাগলো দেখবে جانو کچھ دن جا تو بڑے سوری

یہ تمام باتیں جو کہ اس کے اندر اس کا یہ طریقہ کار ہے جو وہ بھی فائو آف دسمبر کے بعد کا وہ یہ مانگ کے شائستہ طریقے سے کرتے ہیں مطلب کہ اچھی واضح استقامت اور اس پر الانٹ انتہہ چیتم سے کیا دیکھتے ہیں تو تو سبنبر ہوتا ہے تو لے جانا بڑا ہاں

চলো দরজাটা দিয়ে আসলাম নাহলে আমার ছেলেটা টিভি দেখছে তো টিভির আওয়াজটা আসছিল সবাই কমেন্ট করো তাড়াতাড়ি চলে আসো না সাজলে যা হয় একটু সাজি দেখো আমি একটু সেজেছি আমি একটু সেজেছি ন্যাচারাল বলে ন্যাচারাল বিউটি চলো টাটা তোমরা আমার ভিডিওগুলো দেখো আমাকে লাইক কমেন্ট করো আর আমাকে বন্ধু বানিয়ে নিও যদি ওটা ছোট্ট লাইফটা তোমাদের পছন্দ হয় ঠিক আছে টাটা